আরে তুমি বাগানে মুক্তি আইছো?
হ্যাঁ, কেন কি হইছে?
জানো কি হইছে?
কি হইছে?
কে বৌদিরে সকালে তো খুঁজে পাওয়া যাচ্ছে না। তুমি জানো নাকি কনে গেছে?
আমি তো জানি না, কিন্তু তোমার মা একটু ফোন করছিল, তোমার বাবারে খুঁজে পাওয়া যাচ্ছে না।
এই কে এত সকাল সকাল দরজা নক করতেছে?
ম্যাডাম, আমি ওয়াইফাই এর বিল নিতে আসছি, তাড়াতাড়ি ওয়াইফাই এর বিল দেন।
আপনি পরে আহ আহ আসেন, এখন দোতলার বিল দিচ্ছি।
হ্যাঁ বাবা, ও সবসময় শুধু আমাকে ভয় দেখায়।
তুই শুধু ওকে ফোনটা দে।
হ্যাঁ হ্যাঁ দিচ্ছি, এ নাও ফোনটা ধরো। বাবাকে আমি সব বলে দিয়েছি, এবার তুমি ঠেলা বুঝবে।
হ্যাঁ বাবা বলুন। এই সব আমি কি শুনছি, তুমি নাকি সব সময় মেয়েকে ভয় দেখাও, এটা কি ঠিক? না না, আসলে বাবা। চুপ করো, শুধু টেকনিকটা বলো, কি করে আমিও তোমার শাশুড়ি মাকে এরকম ভাবে জব্দ করব।
আচ্ছা বেবি, মেয়েদের প্যান্টের পকেট ছোট হয় আর ছেলেদের প্যান্টের পকেট বড় হয় কেন?
দাঁড়াও এক মিনিট। হ্যাঁ, কি জানি বলতেছিলা?
বুঝতে পারছি, কিছু না কিছু না।
উহ, গরমে নাজেহাল অবস্থা। এই এক গ্লাস ঠান্ডা শরবত খাওয়া।
এই নাও তোমার জন্য স্পেশাল ঠান্ডা শরবত, আগেই বানায় রাখছি।
বলো কি, তাই নাকি? তা কি দিছো এর ভিতরে স্পেশাল?
খাওয়ার সাথে সাথে শরীর ঠান্ডা হয়ে যাবে, আইস কুল পাউডার দিছি।
আচ্ছা শুনছি গঙ্গায় ডুব দিলে নাকি শরীরের পাপ ধুয়ে যায়।
এটা মনের বিশ্বাস, তাই তো তোমার মা আর আমি গঙ্গায় ডুব দিতে যাব।
তুমি যাবা ঠিক আছে, তুমি আমার মায়ের নিয়ে যাবা কেন?
তোরে পয়দা দিয়ে সে পাপ করছে, আর তোরে বিয়ে করে আমি পাপ করছি, সেই পাপ ধুইতে গঙ্গায় যাব।
Hello, YouTube customer care.
YouTube customer care থেকে শম্পা বলছি, বলুন আপনার জন্য কি সেবা করতে পারি?
এই গরমে এত কষ্ট করে আপনাদের চ্যানেলে ভিডিও আপলোড করি, আপনারা ভিউ দেন না কেন?
গরমে ইউটিউব সিদ্ধান্ত নিচ্ছে সবার চ্যানেল ফ্রিজ করে দেওয়ার, যাতে গরমে সবাই স্বস্তি পায়।